পরিশেষে ওসমান হাদির পরিবারকে ১ কোটি টাকার অর্থনৈতিক সহযোগিতা করতে যাচ্ছেন সরকার। যে তথ্য নিশ্চিত করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। জানা যায় ঢাকার লালমাটিয়া সরকারি কর্মকর্তাদের জন্য দোয়েল টাওয়ার নামক আবাসিক ভবন রয়েছে। সেই ভবনে ১২১৫ বর্গফুটের ফ্ল্যাট কিনতে অনুদান হিসেবে এ টাকা দেওয়া হচ্ছে। যে ফ্ল্যাটের মালিকানায় থাকবে হাদির স্ত্রী সন্তান এবং এটা খুব শীঘ্রই কার্যকর হবে বলে আশা ব্যক্ত করেছেন অর্থ উপদেষ্টা। হাদি সম্পর্কে জানা যায় মধ্যবিত্ত পরিবারে ছিল তার বেড়ে ওঠা এবং সেখান থেকেই বাবার আদর্শে নিজেকে এক আদর্শবান সৈনিক গড়েছিলেন তিনি। যে আদর্শের কাছে বিক্রি না হওয়াই হয়েছে তার প্রাণনাশের একমাত্র কারণ, যার ফলে তার অর্থনৈতিক সঞ্চয় বলতে তেমন কোনো উল্লেখযোগ্য সম্পদ নেই। বলতে গেলে এমন কিছু নেই যার উপরে ভিত্তি করবে হাদির স্ত্রী সন্তানের ভবিষ্যৎ। যে কারণে সার্বিক দিক বিবেচনা করেই হাদির স্ত্রী সন্তানের জন্য ১ কোটি টাকা মূল্যের ফ্ল্যাট বরাদ্দ করেছে দেশের সরকার। খোঁজ নিলে জানা যায় হাদির মৃত্যুর পরে সন্তান নিয়ে কষ্টদায়ক জীবন যাপন করছেন স্ত্রী রাবেয়া এবং সন্তান নিয়ে শহর ত্যাগ করে গ্রামে গিয়ে উঠেছেন শ্বশুরের ভাঙা বাড়িতে। স্বামীর ভিটায় কাটাতে চান জীবনের বাকি সময়টা। বড় আশা নিয়ে অপেক্ষায় ছিলেন স্বামীর খুনিদের সর্বোচ্চ বিচার হবে, কিন্তু সেই বিচার প্রক্রিয়ার গতিবিধি হতাশ করেছে রাবেয়াকে, যার ফলে সব ছেড়ে সন্তান নিয়ে গ্রামের বাড়িতে ওঠেন তিনি। তবে পরিশেষে সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে নেটিজেনরা। যদিও একটা অভিযোগ রয়েছে, হাদির খুনের মূল ষড়যন্ত্রকারীদের বাঁচাতে যাকে তাকে আসামি করে চার্জশিট প্রদান করেছে পুলিশ এবং সে চার্জশিটে মোটেও সন্তুষ্ট নয় হাদির পরিবার। তবে সবশেষে একটা অর্থনৈতিক সহযোগিতা হাদির স্ত্রী সন্তানের ভবিষ্যতের জন্য বড় একটা সাপোর্ট বলেই মনে করা হচ্ছে। এখন শুধু বাকি থাকলো হাদির খুনের বিচার কার্য।